আপনারা কি জানেন আমাদের শরীর আমাদের পাচনতন্ত্রের ওপর নির্ভর করে? যদি পাচনতন্ত্র খারাপ হয়ে যায় তো তার পুরো প্রভাব আমাদের স্কিন, চুল, ব্রেন এবং চোখের ওপরে দেখা যায়। এগুলির সাথে সাথে আমাদের পুরো শরীরের বিভিন্ন অঙ্গতেও দেখা দেয়। এই জন্য হজমের দুর্বলতার লক্ষণগুলি সবার আগে জানা দরকার, যাতে কোনো গন্ডগোল হলেই আমরা বুঝে যেতে পারি। এর মধ্যে রয়েছে আমাদের খাওয়া খাবার শরীরে না লাগা, বারবার কম খিদে লাগা, সকালে উঠতেই পেট পরিষ্কার না হওয়া, এই সব কিছুই আমাদের পাচনতন্ত্রের দুর্বলতার সংকেত। আর পাচনতন্ত্র দুর্বলতার কারণে শরীরে গ্যাস, অ্যাসিডিটি, পেটে ব্যথা, কোষ্ঠকাঠিন্য, রাতে ঘুম না আসা, বুক জ্বালা পোড়া, বুকে ব্যথা ইত্যাদি হতে থাকে। কেননা যতক্ষণ না পর্যন্ত আমাদের খাবার পেটে না হজম হয়, শরীরে না লাগে, ততক্ষণ এটি আমাদের শরীরে পচতে থাকে, যেটার কারণে আমাদের নানা রকমের ছোটখাটো রোগ লেগেই থাকে। দুর্বল পাচনতন্ত্রের কারণে আমাদের শরীর খাবারের সব পুষ্টিগুণকে টানতে পারে না, যেটার কারণে আমাদের শরীর খাবার থেকে সব ধরনের পুষ্টিগুণকে নিতে পারে না, আর আপনার শরীর অপুষ্টিতে ভুগতে থাকে দিনের পর দিন, যেটার কারণে আমাদের অনেক সমস্যার সম্মুখীন হতে হয়। এই জন্য আমাদের পাচনতন্ত্র ঠিকভাবে কাজ করা খুব দরকার। তাই আজকের এই ভিডিওটিতে আমরা জেনে নেব আমরা প্রতিদিন কি কি ভুল করি যেটি আমাদের পাচনতন্ত্রকে দুর্বল করে দেয়। আর এর সাথে সাথে আমরা জানব দুর্বল পাচনতন্ত্রকে মজবুত বানানোর কি কি ঘরোয়া উপায় আমরা ব্যবহার করতে পারি, যেটা সেবনের মাধ্যমে পাচনতন্ত্র আগের থেকে অনেক গুণ ভালো হবে আর হজমের সব সমস্যার সমাধান হবে। আমরা সব প্রথমে কথা বলবো ওই ঘরোয়া উপায়ের ব্যাপারে, যেটা ব্যবহার করে আপনি আপনার হজমের সমস্যার সব রকম সমাধান করতে পারবেন। প্রথম জিনিসটি হলো খাবার খাওয়ার পর মৌরি খেতে পারেন। এর থেকে পাচনতন্ত্রের কার্যক্ষমতা দ্রুত হয়ে যায় আর এটি আমাদের পেটকে ঠান্ডা করে। এই জন্য খাবার খাওয়ার কিছুক্ষণ পর 1 থেকে 2 চামচ মৌরি চিবিয়ে খেতে পারেন। আর যদি আপনি শুধু মৌরি খেতে না পারেন, তাহলে এর স্বাদ বাড়ানোর জন্য আপনি মৌরির সাথে মিছরি মিশিয়েও খেতে পারেন। যদি আপনি এই রকম করতে থাকেন তাহলে আপনার খাবার শরীরে হজম হয়ে যাবে আর আপনার পাচনতন্ত্রের দুর্বলতা ঠিক হতে থাকবে। তাই যখনই খাবার খাবেন তারপর অবশ্যই 1 চামচ মৌরি খাবেন, এর থেকে অনেক উপকার পাবেন। এরপর বলবো এমন একটি ড্রিঙ্কসের কথা যেটি পান করলে এর থেকেও অনেক উপকার পাবেন।
এটি আপনার পাচনতন্ত্রকে মজবুত বানানোর কাজ করবে। এটি বানানোর জন্য আপনার লাগবে 1 কাপ গরম জল। 1 কাপ গরম জলের সাথে 1 চামচ আদার রস, 1 চামচ লেবুর রস। আপনি এই সবগুলিকে একসঙ্গে মিশিয়ে খাবার খাওয়ার 15 মিনিট আগে খেয়ে নিতে পারেন। এর থেকে আপনার খাবার ঠিকঠাকভাবে হজম হতে থাকবে আর আপনার পাচনতন্ত্র মজবুত হতে থাকবে। তো এবার জানবো এমন কিছু খারাপ অভ্যেস যেগুলি আমাদের পাচনতন্ত্রকে খারাপ করে, যেগুলি আমাদের একদম বন্ধ করে দেওয়া উচিত। আমাদের মধ্যে এমন অনেক মানুষ আছে যারা সকালে খালি পেটে চা পান করেন, কিন্তু আপনি কি জানেন সকালে খালি পেটে চা পান করা আপনার শরীরের জন্য বিষ হয়ে দাঁড়ায়? আর সব থেকে বাজে এফেক্ট এটি পাচনতন্ত্রের ওপরে ফেলে। আপনিও যদি সকালে খালি পেটে চা পান করেন তবে এটি আপনার পাচনতন্ত্রকে খারাপ করার কাজ করছে। খাবার খাওয়ার সাথে সাথেই জল পান করা। যদি আমরা খাবার খাওয়ার সময় জল পান করে থাকি তবে এটি আমাদের পেটের ভেতরের খাবারকে হজম করার জন্য যে পাচক রস বেরোয় ওটিকে জল গিয়ে শেষ করে দেয়, যেটার কারণে আমাদের পাচক শক্তি খারাপ হয়ে যায়। ওই খাবার আমাদের শরীরে পচতে থাকে, যেটার কারণে আমাদের খাবার হজম হয় না। এর থেকে আমাদের বিভিন্ন রোগ হতে পারে। অতিরিক্ত মাত্রায় অ্যালকোহল সেবন করা। শুধুমাত্র অ্যালকোহলই নয়, আপনি যে কোনো ধরনের যদি নেশা করে থাকেন তাহলে এটি আপনার পাচনতন্ত্রকে খারাপ করার কাজ করে। তো এই ছিল আজকের পাচন শক্তি খারাপ হওয়ার লক্ষণ এবং পাচন শক্তি মজবুত করার উপায়। আর কোন কোন কারণে পাচন শক্তির দুর্বল হয়ে পড়ছে এ বিষয়ে কিছু তথ্য। আর এ বিষয়ে আরো কিছু জানার থাকলে অবশ্যই বিশেষজ্ঞদের সাথে পরামর্শ করবেন। সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে।